আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নতুন বাজার ভাটারা থানার সাইদনগরে, হ্যাঁ, সাইদনগরে 3 কাঠার মধ্যে 8.5 তলা আধুনিক বিল্ডিং, 8.5 তলা আধুনিক বিল্ডিং, ঠিক আছে। এটা কাজ হইতেছে, 16 ফিটের রাস্তা। এটা ভাটারা থানার নতুন বাজার, ভাটারা থানার, এটা সাইদনগর বি ব্লক, গাড়ির গ্যারেজ সহ চমৎকার একটা নতুন বাড়ি, সুপার ডুপার একটা নতুন বাড়ি, 8.5 তলা, 8.5 তলা বাড়ি, রাজউকের প্ল্যান করা, সিটি পাইলিং করা। সরি, জায়গা জমি হচ্ছে 3.75 কাঠা, 3.75 কাঠা, একটা দুইটা তিনটা চারটা এরকমভাবে ইউনিট করা আছে। 3.75 কাঠা জমি।
আপনার এই
চমৎকার একটা 8.5 তলা বিল্ডিং, হ্যাঁ, রাজউকের প্ল্যান পাস করা, 3.75 কাঠা জমি, 3.75 কাঠা জমি, 3.75, হ্যাঁ সরি 3.75।
3.75, 3.75, 3.75,
এই যে লিফট আছে এখানে, হ্যাঁ, একের বিল্ডিং।
তারপর তিনতলা আপনার ডেকোরেশন করে আলাদা। হ্যাঁ,
এটা গুলশানের নতুন বাজারের ভাটারা থানার সাইদনগর বি ব্লক, হ্যাঁ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গুলশান নতুন বাজার ভাটারা থানার সাইদনগর বি ব্লক, 3.75 কাঠার মধ্যে 8.5 তলা বিল্ডিং, লিফট জেনারেটর সবই আছে, রাজউকের প্ল্যান পাস করা, সিটি পাইলিং করা।
লিফট জেনারেটর সব আছে, 3 ইউনিট।
4 লক্ষ টাকা ভাড়া আসে, রানিং 4 লাখ টাকা ভাড়া আসে। নতুন বাড়ি, হ্যাঁ
লিফট তো আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির গ্যারেজ সহ আধুনিক বিল্ডিং কিন্তু, হ্যাঁ, লিফটের সিস্টেম আছে, সব কিছু করা আছে একদম। লিফট আছে ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
জুতা বাজি উঠেন না উপরে,
এই যে ভিতরে লিফট আছে।
এই জুতা খোলেন না, না লিফট দেখলে এদিকে আসেন, জুতা খোলেন।
না না না, দেখতেছি দেখতেছি ভাই।